স্বাগতম আপনাকে বই যাত্রাতে। আজ আমরা আলোচনা করব লিন্ডসি মাইলসের অসাধারণ বই Less Stuff: Simple Zero Waste Steps to a Joyful and Clutter Free Life। এই বই আমাদের শেখায় কিভাবে অপ্রয়োজনীয় জিনিস কমিয়ে আমরা একটা সুখী, সরল আর শান্তিময় জীবন গড়ে তুলতে পারি। চলুন শুরু করা যাক। চ্যাপ্টার 1, কম জিনিস বেশি শান্তি। ডিটেলস। আমরা প্রতিদিন আমাদের ঘরে তাকালেই দেখি আলমারি ভর্তি জামা, তাক ভর্তি বই, রান্নাঘরে অসংখ্য পাত্র আর ঘরের কোণে কোণে জমে থাকা অজস্র জিনিস। কিন্তু প্রশ্ন হলো, এই জিনিসগুলো কি সত্যি আমাদের সুখী করে? লেখক লিন্ডসি মাইলস বলেন, অতিরিক্ত জিনিস আমাদের শান্তি কেড়ে নেয়। প্রতিটি জিনিসের জন্য আমাদের খরচ করতে হয় টাকা, সময়, শক্তি আর মানসিক মনোযোগ। ধরুন একটা টেবিলের ওপর অনেক জিনিস এলোমেলো করে রাখা আছে। আপনি যখন কাজ করতে বসবেন তখন আপনার মনোযোগ ভেঙে যাবে, অপ্রয়োজনীয় জিনিস আপনাকে বিরক্ত করবে। কিন্তু যদি টেবিলটা পরিষ্কার থাকে, শুধু দরকারি জিনিস থাকে, আপনার মন হালকা হবে, কাজেও মন বসবে। এই কারণেই লেখক বলেন, Less Stuff মানেই মোর ফ্রিডম, মানে যত অপ্রয়োজনীয় জিনিস ছাড়বেন তত মন হালকা হবে আর শান্তি ফিরে আসবে। অনেক সময় আমরা জিনিসপত্র জমাই হয়তো একদিন কাজে লাগবে ভেবে, কিন্তু সত্য হলো বেশিরভাগ জিনিসই কখনো কাজে লাগে না, বরং এগুলো জায়গা দখল করে, পরিষ্কার করার ঝামেলা বাড়ায় আর মনের ভেতরে অস্থিরতা তৈরি করে। একটা জরিপে দেখা গেছে, মানুষ তাদের জীবনের প্রায় 4000 ঘন্টা শুধু হারানো জিনিস খুঁজতেই নষ্ট করে ফেলে। অর্থাৎ যত বেশি জিনিস তত বিশৃঙ্খলা, তত বেশি সময় নষ্ট। লেখক লিন্ডসি মাইলস বলেন, আমরা যদি শুধু দরকারি, উপকারী আর আনন্দদায়ক জিনিস রাখি, তাহলেই জীবনে শান্তি, স্বচ্ছতা আর স্বাধীনতা আসবে। চ্যাপ্টার 1 আমাদের শেখায়, অপ্রয়োজনীয় জিনিস ছাড়ুন, কারণ প্রতিটি জিনিস মানসিক চাপ বাড়ায়। যত কম জিনিস থাকবে তত সহজ হবে জীবন, তত শান্তি পাবেন আপনি। চ্যাপ্টার 2, ডিক্লাটারিং শুরুটা কিভাবে করব। যখন আমরা ঠিক করি ঘর থেকে অপ্রয়োজনীয় জিনিস সরাবো, তখন সবচেয়ে বড় সমস্যা হয় কোথা থেকে শুরু করব, কারণ সব একসাথে করলে মনে হয় পাহাড় ভাঙার মতো কাজ। লেখক লিন্ডসি মাইলস বলেন, ডিক্লাটারিং শুরু করার সেরা উপায় হলো ছোট থেকে শুরু করা। ধাপ 1, ছোট জিনিস দিয়ে শুরু করুন। প্রথমে আলমারি থেকে জামা কাপড় বাছুন, যেগুলো আপনি গত এক বছর ধরেই ব্যবহার করেননি সেগুলো সরিয়ে ফেলুন। তারপর বই, রান্নাঘরের পাত্র বা ড্রয়ারে রাখা ছোট ছোট জিনিস। ধাপ 2, একটা আসুক একটা যাক নিয়ম। লেখক একটা অসাধারণ নিয়ম দিয়েছেন, ওয়ান ইন ওয়ান আউট। মানে আপনি যদি নতুন একটা শার্ট কিনেন তবে পুরনো একটা শার্ট ছাড়তে হবে। এতে করে ঘরে কখনো অতিরিক্ত জিনিস জমে না। ধাপ 3, প্রতিদিন অল্প অল্প করে ছাড়ুন। অনেকেই চান একদিনেই পুরো ঘর পরিষ্কার করতে, এতে চাপ বেড়ে যায়, কাজও শেষ হয় না। বরং প্রতিদিন অন্তত একটা করে জিনিস ছাড়ার অভ্যেস করুন।
দিনে মাত্র 5 মিনিটও সময় দিলেও কয়েক মাস পর ঘর হালকা হয়ে যাবে। ধাপ 4, চার বাক্স কৌশল, ফোর বক্স মেথড। লেখক একটি সহজ কৌশল দিয়েছেন। যখন আপনি জিনিস বাছবেন, চারটি বাক্স রাখুন। 1, রাখবো বা কিপ। 2, দান করব বা ডোনেট। 3, বিক্রি করব বা সেল। 4, ফেলে দেব বা ট্র্যাশ। এতে জিনিস বাছাই সহজ হয় আর অযথা দোটানা কমে যায়। লেখক মনে করিয়ে দেন, ডিক্লাটারিং মানে শুধু জিনিস ছাড়াই নয়, বরং সচেতনভাবে জীবন বেছে নেওয়া। যখন আমরা অপ্রয়োজনীয় জিনিস ছাড়তে শিখি, তখন আমাদের ঘর যেমন পরিষ্কার হয়, তেমনি মনও পরিষ্কার হয়। চ্যাপ্টার 2-এর মূল শিক্ষা: ছোট থেকে শুরু করুন, প্রতিদিন অল্প অল্প করে ছাড়ুন, একটা আসুক একটা যাক নিয়ম মানুন আর চার বাক্স কৌশল ব্যবহার করুন। এতে ডিক্লাটারিং আর কষ্টকর মনে হবে না, বরং অভ্যেসে পরিণত হবে। চ্যাপ্টার 3, জিরো ওয়েস্ট অভ্যাস। আমরা অনেক সময় ভাবি ডিক্লাটারিং মানেই শুধু অপ্রয়োজনীয় জিনিস সরানো। কিন্তু লেখক লিন্ডসি মাইলস দেখিয়েছেন, আসল সমস্যা শুধু জিনিসের ভিড় নয়, বরং প্রতিদিন আমরা যে বর্জ্য বা ওয়েস্ট তৈরি করি সেটাও। জিরো ওয়েস্ট লাইফস্টাইল মানে হলো যতটা সম্ভব কম বর্জ্য তৈরি করা, একবার ব্যবহারযোগ্য জিনিস এড়িয়ে চলা আর পুনঃব্যবহারযোগ্য বা রিইউজেবল জিনিস ব্যবহার করা। ধাপ 1, প্লাস্টিক বাদ দিন। বাজারে গেলে প্লাস্টিক ব্যাগ ব্যবহার করবেন না। সবসময় কাপড় বা জুট ব্যাগ নিয়ে যান। পানির জন্য প্লাস্টিক বোতলের বদলে স্টিল বা কাঁচের বোতল ব্যবহার করুন। ধাপ 2, ডিসপোজেবলস এড়িয়ে চলুন। চা বা কফির জন্য একবার ব্যবহারযোগ্য প্লাস্টিক বা থার্মোকল কাপ ব্যবহার না করে নিজের কাপ সঙ্গে রাখুন। স্ট্র, প্লাস্টিক চামচ বা প্লেটের বদলে ধাতব বা কাঠের বিকল্প ব্যবহার করুন। ধাপ 3, রিইউজ আর রিপেয়ার। পুরনো জিনিস ফেলে না দিয়ে মেরামত করুন। পুরনো জামা মুছার কাপড় হিসেবে ব্যবহার করা যায়। ভাঙা ফার্নিচার মেরামত করে আবার ব্যবহার করা যায়। ধাপ 4, সচেতন ক্রয় বা মাইন্ডফুল বাইং। লেখক বলেন, যখনই নতুন কিছু কিনতে যাবেন, আগে নিজেকে জিজ্ঞাসা করুন, এটা সত্যি দরকারি তো? প্রলোভনে পড়ে কিনলে জিনিস বাড়বে আর বর্জ্য বাড়বে। তাই কেনাকাটার আগে ভেবে নিন, এটা টেকসই কিনা আর বহুদিন ব্যবহার করা যাবে কিনা। জিরো ওয়েস্ট লাইফস্টাইল কেবল পৃথিবীর জন্য ভালো নয়, বরং আমাদের জন্য ভালো। এতে ঘর পরিষ্কার থাকে, খরচ কমে আর আমাদের জীবন সহজ হয়। লেখক মনে করিয়ে দেন, কম ওয়েস্ট মানে কম ঝামেলা আর বেশি শান্তি। চ্যাপ্টার 3 এর মূল শিক্ষা: প্লাস্টিক এড়িয়ে চলুন, ডিসপোজেবলস বাদ দিন, রিইউজ আর রিপেয়ার করুন আর সচেতনভাবে জিনিস কিনুন। জিরো ওয়েস্ট মানে হলো শুধু পরিবেশ বাঁচানো নয়, নিজের জীবনকেও হালকা আর সুখী করে তোলা। চ্যাপ্টার 5, মিনিমালিজম মানে কি দরিদ্র হওয়া? অনেকেই মনে করেন মিনিমালিজম মানে হলো সবকিছু ছেড়ে দিয়ে দরিদ্র মানুষের মতো জীবনযাপন করা। কিন্তু লেখক লিন্ডসি মাইলস বলেন, এটা একদম ভুল ধারণা। মিনিমালিজম মানে দারিদ্র নয়, বরং সচেতনভাবে বেছে নেওয়া। অর্থাৎ জীবনে শুধু সেই জিনিস রাখবো যা আমাদের কাজে লাগে, উপকারী আর আমাদের আনন্দ দেয়। মিনিমালিজম ইকুয়াল টু স্বাধীনতা, বঞ্চনা নয়। দারিদ্র মানে হলো জিনিস কেনার সুযোগ নেই, কিন্তু মিনিমালিজম মানে হলো জিনিস কেনার সুযোগ থাকা সত্ত্বেও না কেনা, কারণ সেটা অপ্রয়োজনীয়।
এতে করে আমরা কম জিনিস রাখি, কিন্তু যেগুলো রাখি সেগুলো সত্যিই মূল্যবান হয়। কেন মিনিমালিজম দরকার? 1, কম জিনিস মানে কম খরচ। 2, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা সহজ। 3, মন হালকা হয়, চাপ কমে যায়। 4, আসল জিনিসের জন্য সময় ও মনোযোগ পাওয়া যায়। মিনিমালিজম আমাদের শেখায় আলমারিতে হয়তো 50টা জামা লাগবে না, বরং 8-10টা ভালো জামাই যথেষ্ট। অসংখ্য বাসন থাকার দরকার নেই, বরং প্রয়োজন মতো ব্যবহারযোগ্য কিছু বাসনই যথেষ্ট। আমরা যতটা কম জিনিস রাখি, ততই আমরা জিনিসের দাসত্ব থেকে মুক্তি পাই। মিনিমালিজম কোনো ত্যাগ নয়, বরং একটা জ্ঞানী সিদ্ধান্ত। এটা আমাদের শেখায় কম জিনিসে কিভাবে বেশি সুখ পাওয়া যায়। আমরা জিনিসের সংখ্যা কমাই, কিন্তু জীবনের গুণগত মান বা কোয়ালিটি অফ লাইফ বাড়াই। চ্যাপ্টার 5-এর মূল শিক্ষা: মিনিমালিজম মানে দারিদ্র নয়, বরং সচেতনভাবে জীবন বেছে নেওয়া। কম জিনিস ইকুয়াল টু বেশি স্বাধীনতা ও মানসিক শান্তি। দরকারি, উপকারী ও আনন্দদায়ক জিনিস রাখুন, বাকিগুলো ছাড়ুন। এতে জীবন হবে সরল, শান্তিপূর্ণ এবং আনন্দময়। কনক্লুশন: কম জিনিসে সুখী জীবন। তাহলে বন্ধুরা, লিন্ডসি মাইলসের Less Stuff বই থেকে আমরা কি শিখলাম? এই বই আমাদের এক অসাধারণ সত্যি মনে করিয়ে দেয়, সুখ জিনিসে নেই, সুখ আছে সরলতায়। আমরা যত বেশি জিনিস জমাই, ততই আমরা জিনিসের দাস হয়ে যাই। কিন্তু যত কম জিনিস রাখি, তত আমরা হই স্বাধীন, হালকা আর শান্ত। আমরা কি শিখলাম? কি লেসেন্স রিক্যাপ। কম জিনিস মানেই বেশি শান্তি। অপ্রয়োজনীয় জিনিস মানসিক চাপ বাড়ায়। ডিক্লাটারিং শুরু করুন ছোট থেকে, প্রতিদিন একটু একটু করে ছাড়ুন। জিরো ওয়েস্ট অভ্যাস গড়ে তুলুন, প্লাস্টিক বাদ দিন, রিইউজ ও রিপেয়ার করুন। ভোগবাদ থেকে মুক্তি পান। জিনিস নয়, অভিজ্ঞতাই আসল সুখ। মিনিমালিজম মানে দারিদ্র নয়, বরং সচেতনভাবে জীবনকে সরল করা। এই বই আমাদের শেখায় কম জিনিসে আমরা পাই বেশি স্বাধীনতা, কম জিনিসে পাই মানসিক শান্তি, আর কম জিনিসে পাই সত্যিকারের সুখ। তাহলে মনে রাখবেন, less stuff equal to more happiness, অর্থাৎ জিনিস কমাও, সুখ বাড়াও। আপনাদের এই ভিডিও কেমন লাগলো জানাতে ভুলবেন না। কমেন্টে লিখে জানান পরের বার কোন বইয়ের সারাংশ শুনতে চান। আর অবশ্যই Boijatra চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে নিয়মিত আসছে জীবন বদলে দেওয়া বইয়ের বাংলা সারাংশ।